আমি যেখানেই যাই আপনি আমার পিছে পিছে লটকে লটকে আসেন, ব্যাপার কি? ছেলেদের ফলো করা ছাড়া অন্য কোনো কাজ নাই?
এই যে ভাইয়া, কি খবর, কেমন আছেন?
বুঝি না কি বলছেন?
বলছি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এত মুড নিয়ে থাকার তো কিছু নাই।
আমি আগের থেকে মুড নিয়ে থাকি, আপনার কি প্রবলেম?
আমার প্রবলেম এটাই যে আপনি মুড নিয়ে থাকবেন কেন? কই যাচ্ছেন আজকে বলেন?
আচ্ছা একটা কথা বলি, আমি যেখানেই যাই আপনি আমার পিছে পিছে লটকে লটকে আসেন, ব্যাপার কি? ছেলেদের ফলো করা ছাড়া অন্য কোনো কাজ নাই?
কিসের আপনাকে আমি ফলো করছি? আপনাকে কেন আমি ফলো করতে যাবো? আমার কি খাওয়া দিয়ে কোনো কাজ নাই যে আপনাকে ফলো করব? যে বাসে আমি উঠি দেখি ঠিক সেম বাসে আপনিও ওঠেন, আপনি তো আমাকে ফলো করেন। হুম,
আপনার মাথায় প্রবলেম আছে, যা ট্রিটমেন্ট করেন।
তার মানে এটাই বলতে যাচ্ছেন যে আপনি সুন্দর, আপনাকে ফলো করবেন না। এই অহংকার করবেন না, বুঝছেন?
এই তো বলে দিলেন আসল কথাটা।
বাহ, সুন্দরের অহংকার করেন।
আমার বলার দরকার, আমি সুন্দরের অহংকার করি নাই, আপনি তো বললেন।
অহংকার দেখেন, অহংকার কিন্তু পতনের মূল, মনে রাখবেন।
আমি কিছু বলি নাই, আপনি এমন ভাবে কথাবার্তা বলেন আমি আপনার কি বলবো পাশে উঠতে পারি না, আশেপাশের মানুষজন গুলো তাকায় থাকে।
বলেন যে বাসা খুঁজে পান না নাকি?
আমি কোনো বাসার ভাষা খুঁজে পাই না।
আপনার দেশের বাড়ি কোথায়
আপনাকে বলতে হবে?
বলেন না, বলেন আপনার দেশের বাসা কোথায়? এই যে
আমার কোনো দেশের বাসা নাই।
আপনি কি তাহলে কি মিরপুর বস্তিতে থাকেন?
আপনার মাথায় সমস্যা আছে, প্লিজ আমার বাসা আশেপাশে থাকবেন না আপনি।
বলেন আপনি দেশের বাসা কোথায় প্লিজ।
বগুড়া।
তাহলে বগুড়ার ভাষায় একটু কথা বলেন,
তোমার কোয়া লাগবে? যাচ্ছি, এটা কি ভাল লাগছে না?
আর নওগাঁর ভাষা বলেন তো একটু।
তো কোয়া লাগবে? নওগাঁ হচ্ছে আমার বড় আম্মুর বাসা,
বড় আম্মুর নাম কি? আকলিমা না?
মিশি খন্দকার।
এই যে বেয়াদব নাকি? বলতেছি যে হচ্ছে আপনার বড় আম্মুর নাম হচ্ছে আকলিমা না কি জানি?
আচ্ছা আহ, কিছু মনে করবেন না,
জি বলুন।
আপনি এত বাচাল কেন?
আমি বাচাল না, আপনি বাচাল তাই মানুষকে বাচাল মনে করেন।
পানি পিপাসা লাগছে, যদি পানি খাওয়ান খুশি হব।
পানি নাই, সো স্যাড।
কি আছে আপনার পার্সে দেখি কি আছে?
ছি, দেখুন গাইস, মেয়েদের না, ছি আমার পার্সেন না
গাইস দেখুন, যেখানে যাই সাজুগুজুর জিনিস ইউজ করে।
তো মেয়েদের তো এটাই অলংকার।
এটাই তো বলি, আপনার চেহারা এমন ফ্যাকাশে থেকে ফর্সা কেন লাগে এগুলার কারণে।
আমি আগে থেকেই সুন্দর, আমি বাই বর্ন সুন্দর, মানে গায়ে।
এটা কি? How funny,
আপনারা ফ্যাশন ডিজাইনার, আপনি জানেন?
খুব ফানি লাগতেছে আমার, মানে আপনার ব্যাগে সব দেখে।
আপনারা ফ্যাশন ডিজাইনার জানেন না এটা কি?
মুখ দিয়ে বাসা পাচ্ছেন না।
গুতা মারেন কেন? পা দিয়ে গুতা মারেন কেন? কি প্রবলেম আপনার?
আপনার পা কই, আমার পা কই?
এই যে পা দিয়ে দেখেন আমার পা, না না, এই যে আপনার পা দেখেন, আমি দেখাই, দেখছেন আপনার পা কোন দিক দিয়ে রাখছেন?
দেখেন আপনি লাগায় রাখছেন, মেয়েদের সাথে কেন লাগায় রাখছেন? দেখেন আমার পায়ে নাই, আপনার পা এটা, এটা আপনার পা, আপনি পা সরান।
সরান, পা সরান, সরান। চাষা নাকি আপনি? পা সরান। মাথা সমস্যা আছে,
চাষা কি আপনি চাষা নাকি? এই তাকান, ভাবতন নেন।
তাকানোর কি আছে? আগে কখনো তাকান নাই?
সেটা তো আমি বলবো, আপনি কেন বলতেছেন? আমার অনেক ক্ষুধা লাগছে। উফ,
আমার অনেক পানি পিপাসা লাগছে।
আপনি এমন একটা ছেলে যে এতটা কিপটা যে খাওয়ানো না, খাওয়ালেও পারেন।
আজকে আমি বহু টাকা খরচ করছি, কেন আপনাকে খাওয়াতে যাবো কেন? আপনি কে? Who is you?
আমি কে সেটা আপনার এইটা জানে।
আমার ওইটা জানে না।
সে কি সব বলেন?
এ ভাই জানতো, মাথা খারাপ করে না।
কি আপনি আমার ভাই মনে হচ্ছে? আপনিই তো, তাহলে আমি কি আপনাকে আপু বলবো?
আমি আপনাকে ভাই বলছি, বলছি আপনি যান এখান থেকে।
আচ্ছা আপু, বাই। আপু, আপু, আয় আপু। এই যে আপু তাকাইছে, তার মানে আপনি আপু।
আমি।